হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি আজকে বানাবো মাশরুম নিরামিষ সবজি করব। তো প্রথমে মাশরুমগুলোকে আমি ভালো করে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এগুলোকে আমি জলে ভাপতে দেব। তো দেখো আমি জলে ভাপতেও দিয়ে দিয়েছি। তারপরে এগুলো দেখো আমার ভাপা হয়েও গেছে ভাপানো। তারপরে আমি জল ছেঁকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাশরুমগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাশরুমগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব হালকা পরিমাণে নুন। নুনটা আমি হালকা পরিমাণেই দিচ্ছি। তারপরে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিয়ে তারপরে আবারও এটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে একটু অপেক্ষা করব এটা ভাজা হওয়া অবধি। তারপরে এটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আবারও ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। তারপরে এটাকে হালকা আর একটু নুন হলুদ দিয়ে তো আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি। তারপরে দেখো এটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা ভাজা ভাজা করে। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব আমি মাশরুমগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তারপরে দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটাতে দিয়ে দিব একটু সামান্য জল। সামান্য জলটা দিয়ে দিচ্ছি এখন, কেননা এটা বেশিটা ঝোল হবে না, একটু গ্রেভি টাইপের হবে। হ্যাঁ, নিরামিষ তো হালকা গ্রেভি টাইপের হবে। তো জলটা দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তো একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দেওয়ার পরে তো আরেকটু এটাকে ফুটিয়ে নেব। তো দেখো অনেকটা কতটা ভালো কালার এসে গেছে, তাই না বলো? যদিও আমি এই প্রথমবার বানাচ্ছি, যাই হোক। তারপরে এবার দিয়ে দেবো একটু ধনে কুচি, ধনে পাতা কুচি, কারণ এখন শীতের সিজন ধনে পাতা পাওয়া যায়, তাই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে দিয়ে বাস আমার হয়ে গেছে প্রায়। আর একটু এখনই নামিয়ে নেব। দেখো হয়ে এসেছে। তারপরে এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমার রেডি মাশরুম নিরামিষ সবজি।